আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আপনাদের মনে আছে কি মিম রানীর কথা, যার গানে মেতেছিল এস এস প্রতিভার হাজারো দর্শক? যারা মিমকে চেনেন তারা কমেন্টে সাড়া দিন। বিনোদন হবে আর সেরা, মিম একসাথে গান শোনাবে দুইটা। মিম, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
আমিও খুবই ভালো আছি। তা আমাদের মাঝে এসে আজকে তোমার কেমন লাগছে?
আজকে আপনাদের মাঝে এসে অসাধারণ লাগছে, বলার মতো না। অনেকদিন পর আসলাম।
তা মিম, এই যে তুমি অনেক দিন পরে গান নিয়ে দর্শকদের মাঝে ফিরেছো, গানকে নিশ্চয়ই অনেক ভালোবাসো। তো তুমি যে আগে গান গাইছো, সেই দর্শক, সেই ভালোবাসা এখন এসে কি তুমি পাচ্ছ?
জি ভাইয়া, ভালোবাসা পাচ্ছি। আশা করি কিছুদিনের মধ্যে সেই আগের মতো ভালোবাসা দর্শক আমাকে ফিরিয়ে দিবে। আর দিবে নাই মান কেন, নতুন নতুন গান শোনালে এমনিতেই দর্শক আমাকে ভালোবাসা দিবে।
তা তো অবশ্যই মিম। তা আজকে কি নতুন গান শোনাবে?
অবশ্যই, কেন শোনাবো না। উস্তাদ চলেন শুরু করি।
আচ্ছা আচ্ছা। তো সুপ্রিয় দর্শক, সবাই ধৈর্য ধরে বসে গানগুলো শুনতে থাকুন। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লাগবে।
কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। রাইতে দিলাম তোমার ফোনে দশ বারোটা কল, একটাও ধরলে না তুমি কেমন করো ছাল। রাইতে দিলাম তোমার ফোনে দশ বারোটা কল, একটাও ধরলে না তুমি কেমন করো ছল। কবে আর বুঝিবা তুমি, কবে আর বুঝিবা তুমি আমার মনের জ্বালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা।
কয়দিন যাবত লক্ষ্য করি ভাবি বারে বার, কেমন জানি হয়ে গেছে তোমার ব্যবহার। কয়দিন যাবত লক্ষ্য করি ভাবি বারে বার, কেমন জানি হয়ে গেছে তোমার ব্যবহার। তবে কিছু খাইয়া গেছে, তবে কিছু খাইয়া গেছে প্রেমের মালা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। আমি কিন্তু ভালোবেসে তোমায় দিছি মন, মনের যদি হয় রে কিছু রাখবো না জীবন। আমি কিন্তু ভালোবেসে তোমায় দিছি মন, মনের যদি হয় রে কিছু রাখবো না জীবন। কানতে কানতে হাসান মতির, কানতে কানতে হাসান মতির দেহটা কালা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। ফিরে গেলাম এসে আমি, ফিরে গেলাম এসে আমি ভর দুপুরের বেলা। কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা, কই গেছিলা কাল বন্ধু দরজায় দিয়া তালা। ওরে তোমায় ছাড়া বন্ধু আমি থাকি কেমনে, ওরে তোমায় ছাড়া বন্ধু আমি বাঁচি কেমনে। পান বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে, সোনা বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে। তোমায় ছাড়া বন্ধু আমি থাকি কেমনে, ওরে তোমায় ছাড়া বন্ধু আমি বাঁচি কেমনে। পান বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে, সোনা বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে। ঘুমের ঘোরে স্বপ্নে দেখি জাগিলে দাও আমায় ফাঁকি, ঘুমের ঘোরে স্বপ্নে দেখি জাগিলে দাও আমায় ফাঁকি। কি যে ব্যথা বুকের ভেতরে অন্তর জানে, আমার কি যে ব্যথা বুকের ভেতরে অন্তর জানে। পান বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে, পান বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে। ওরে তোমায় ছাড়া বন্ধু আমি থাকি কেমনে, ওরে তোমায় ছাড়া বন্ধু আমি বাঁচি কেমনে। পান বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে, পান বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে। কোথায় গেলে পাবো তোমায়, উদাসী বানাইলা আমায়। কোথায় গেলে পাবো তোমায়, উদাসী বানাইলা আমায়। আমি জানলে আগে প্রেম করতাম না তোমার সনে, আমি জানলে আগে প্রেম করতাম না তোমার সনে।
পান বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে, পান বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে। তোমায় ছাড়া বন্ধু আমি থাকি কেমনে, ওরে তোমায় ছাড়া বন্ধু আমি বাঁচি কেমনে। পান বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে, পান বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে। ঘুমের ঘোরে স্বপ্নে দেখি জাগিলে দাও আমায় ফাঁকি, ঘুমের ঘোরে স্বপ্নে দেখি জাগিলে দাও আমায় ফাঁকি। কি যে ব্যথা বুকের ভিতরে অন্তর জানে, আমার কি যে ব্যথা বুকের ভিতরে অন্তর জানে। পান বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে, সোনা বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে। ওরে তোমায় ছাড়া বন্ধু আমি থাকি কেমনে, ওরে তোমায় ছাড়া বন্ধু আমি বাঁচি কেমনে। পান বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে, পান বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে। সোনা বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে, পান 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 বন্ধুর বিরহ জ্বালা সয় না পরাণে।